এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এখন হলো আমরা দেখেন এই যে যাইতাছি হলো নগাঁও, আমি যাইতাছি, আদনান যাইতাছে, আর সাথে যাইতাছে হলো আমার দিদি। আর এখানে আদনান দেখেন ওই সামনে বসছে, বৈশা এত পরিমাণের দুষ্টামি করতেছে। হ্যাঁ, আদনানকে নিয়ে অ্যাকচুয়ালি কোথাও যাওয়া সম্ভব না, একদম প্রচুর পরিমাণে দুষ্টামি করে, প্রচুর পরিমাণে, যেটা বলার বাইরে। আপনাদেরকে কি বলবো, আপনারা হয়তো জানেন ছোট বাচ্চারা কেমন দুষ্টামি ফাইজলামি করে। তো কিছু করার নাই, কি আর করবো। আজকে কেন যাইতেছি আর কোথায় যেতেছি সেটাও আপনাদেরকে আমি একটু পর বলতাছি, না এখনই বলে দিই। আজকে হলো যাইতেছি নগাঁও। তো নগাঁও যাইতেছি কেন সেটা তো আপনাদেরকে বললাম না। সেটা হলো ওই দিদি কিছু কেনাকাটা করবে, যার জন্য হলো বেশি লেট করে আসছি, বিকালের দিক দিয়ে প্রায় আসছি। এখন প্রায় সময় একটা বেজে গেছে। তো ওখানে যে পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় দুইটা দুইটার মতো বেজে যাবে। তো বাকি যেটুকু সময় পাবো ওইটুকু টুকিটাকি শপিং করব। তো আমরা একা আসতে চাইছিলাম, আপনার স্কুল ছুটি হয়ে গেছে। আর একটা কথা হলো ইম্পর্টেন্ট কথা, আদনানের আম্মু আজকে বাসায় নাই, ওই জন্য আদনানকে আর রেখে আসলাম না বাড়িতে, কারণ আম্মা আমার আমার আম্মু ওকে সামলাইতে পারবে না। হ্যাঁ, আদনানের আম্মু যেহেতু এখানে নাই, তো আমার আম্মু একা আদনানকে সামলাইতে পারবে না, সামলানিটা কোনো পক্ষে সম্ভবই না। আমার আম্মুকে তো মানবেই না, ও নানুকে ও মানে না, ও নানু যেটা বলে ও সেটা করে না। ও নানু এদিকে যেতে বললে ও ওইদিকে যায়, আর আমার আম্মু তো ওর সাথে সাথে দৌড়তে পারে না, বুঝছেন বুঝেন নাই? ও ওর সাথে সাথে আমার আম্মু দৌড়াতে পারে না, ও ওইখানটা দৌড়ে চলে যায়, ওইখানটা দৌড়ে চলে যায়। আমার আম্মু বলে আম্মুর মাথা নাকি ও শেষ করে দেয় এক ঘন্টায়। আম্মুকে এখানে রাইখা আম্মুকে সিটিং সাটাং বুঝাইয়া ও দেখবেন আরেকটা করে আসা পড়ছে, আম্মু এদিকে টেরই পায় না। ওই জন্য আর ওকে রাইখে আসলাম না বাসায়, ভাবলাম যে আমাদের সাথেই নিয়ে যাই, যেহেতু আমি আর আমার বোন, আমার বড় বোন হলো, বোন যাইতেছি আমরা দুইজন। তো ভাবলাম যে আমাদের সাথে ওকে ওই কি বলে সামলানোটা সম্ভব, তো তাই নিয়ে আসলাম। এই যে দেখেন এই জায়গাটা আসি, ওই পানিটা এখনো কমছে না। আপনাদেরকে পানিটা দেখছেন এখনো কমছে না, এই যে পানি দিয়া এইখানে মানে এনি টাইম পানি থাকে, পানি থাকে। এখন তো আর বর্ষাকাল না, তাও দেখেন কি পরিমাণের পানি এইখান দিয়া দেখেন কি পরিমাণের পানি, দেখছেন দেখছেন এইখানে সেটা বান পানি হয়ে যায়। তো এই যে দেখেন পানিটা পের পার হয়ে আসা পড়ছি। তা এখন হলো এদিক দিয়ে যে দেখেন রাস্তাটা ঠিক হইতাছে, তো আমাদের জন্য ভালোই হয়েছে, না হয়তো বড্ড অসুবিধা হয় গাড়ি নিয়ে বের হলে। অনেক পরিমাণ খারাপ ছিল রাস্তাটা, দেখেন অনেক, এখন তো অনেক সুন্দর হয়ে গেছে। তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখায়া দেই, আমাদের এইখান দিয়ে রাস্তাঘাটও ঠিক হয়ে যেতেছে। এই যে দেখেন নগাঁও পায়া তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো। তো এটা হলো নগাঁও, আপনারা যারা নগাঁওর তারা তো সবাই চিনবেন, এটা হলো ডিলাইট। তো ফার্স্টে এখানে গিয়ে ঢুকলাম, আমি আগে কখনো যাইনি, তো ভাবলাম যে দেখা যাক কি কি আছে, একটু একটু টুকিটাকি দেখি। তো এখানে দেখলাম তেমন কিছুই পছন্দ হলো না, তো বের হয়ে চলে আসলাম। তো এখন হলো বেলেগ দিকে যাইতাছি।
তো গাইস এই যে দেখেন নাইমা পড়ছি আদনানকে নিয়ে, এখন একটু স্টেডিয়াম মার্কেটের দিকে যাইতাছি, যাওয়া আসতাছি। এই যে দেখেন রোদ পড়তাছে। ও বাবা বাবা,
আজিকালি বেছি বদমাইশ ছোৱালী, আজিকালি বেছি বদমাইশ ছোৱালী।
হ্যাঁ টাউনত খালি ছোৱালী বেছি।
বদমাইশ।
অ
এইটো ভাল নালাগিলে কেতিয়াও বস্তুৰ দাম মাৰিব নালাগে।
মেনুটো লোৱা, মেনু মেনুটো আহিছে চোৱা।
ৰবাচোন, পায়জামা মই কৈছো ঠাণ্ডা দিনত পিন্ধিব পাৰিম
নেটি নেবাইছে।
না? নিকিনো, কিয় কিনিম? নুচুবা।
Twinkle, twinkle, little star, how I wonder.
হুম
তো এরপরে পরে দেখেন তো নগাঁও স্টেডিয়াম মার্কেটও আমরা এখন তো এসে বললাম যে রেস্টুরেন্টও ডোমিনিসও। তো এখানে হলো আদনান খাবার খাবে। তো এই যে দেখেন আমি এদিক দা আদনানকে বসায় এত ভাবলাম যে দুই একটা ফটো উঠাবো, তো আদনানের জন্য উঠাইতে পারতেছে না, এত পরিমাণ দুষ্টামি করতেছে। আর এদিকে প্রচণ্ড গান বাজতেছে, যার জন্য আমি ভয়েস দিতে বাধ্য হলাম, কারণ না হয়তো আমার কপিরাইট এসে পড়বো। এদিকে দেখেন সবাই এখানে এসে খাবার জন্য ব্যস্ত। এই যে দেখেন সব মেয়েরাও এখানে একসাথে জমা হয়ে গেছে, সম্ভবত ওরা ওদের ফ্রেন্ড সবাই নিয়ে একসাথে এসে পড়ছে খাবার খাবার জন্য। এই যে দেখেন আমার আগে কতগুলা মেয়ে একসাথে বসছে, সবাই ওরা ওরা ফ্রেন্ড আর কি। তো এইদিকে দেখেন ফাইনালি আদনানের খাবার চলে আসা পড়লো। এই যে দেখেন চিকেন। তো আদনানে এই চিকেনটা খুব বেশি পরিমাণে পছন্দ করে, আবার বাসা থেকে ওর আম্মু না করে দিছে ওকে খাওয়াইতে। তো আমি আবার বললাম কি যে চুরি করে একটু ওকে খাওয়াই নিয়ে আসতেছি, যাতে বাসায় গম না পায়।
তো জাস্ট এই যে খাওয়া দাওয়া করে বাড়িয়ে পড়লাম।
তো এখন সামনের দিক দিয়ে যাবো, তারপরে আবার দেখেন এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমি ওই দিক দিয়ে টমটম নিয়ে ফেললাম। আমরা হলো যাইতেছি এখন বাড়ি চলে যাব, বাড়ি মানে বাসায় চলে যাব আর কি। তো ডিঙ্গেট ওখানে আমাদের গাড়ি আছে।
মুরব্বি মুরব্বি
আপনারা কি বলতেছে জানেন, মুরব্বী মুরব্বী একক আছেন, ওই মুরব্বীটা এখন সবাই বলে। তো চলে যাই বাসায় নাকি বলেন, অনেকক্ষণ হলো ঘোরাঘুরি করছি।
চলে না,
তো আমরা হলো এখন চলে যেতেছি বাসায়।
রাস্তা বান্ধব।
বলতে খাওয়া দাওয়া করছি, আদনানও খাইছে, মানে খাওয়া দাওয়ার কাম শেষ কমপ্লিট। আদনান তো আসুন, মুরব্বী মুরব্বী।
মুরব্বি।